দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এতক্ষণে নিশ্চয়ই সবাই জেনে গেছেন যে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ দ্বিতীয় ওয়ানডেতে জয়লাভ করেছে সতেরো রানের একটা ব্যবধানে। এই ব্যবধানটা কিন্তু অনেক বেশি হইতে পারতো, এত কষ্ট করে এই জয়টা বাংলাদেশে নাও হইতে পারতো, এই জয়টা হইতে পারতো পঞ্চাশ ষাট রানের একটা ব্যবধানে, বাট সেটা যেহেতু হয় নাই সে কথা বলতেছি না। বাংলাদেশ টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। আজকে বাংলাদেশ টসে ব্যাট করতে নেমে প্রথম সূচনা যে বেশি একটা ভালো ছিল তা না। দশ রানের মাথায় তানজিদ হাসান তামিম আশিতা ফার্নান্ডোর একটা স্লোয়ার কাটার বলে উইকেটের পেছনে কুশাল মেন্ডিসের হাতে ক্যাচ করে আউট হয়ে যান। তারপরে বেশ ভালোই একটা সূচনা করেছিল আপনার হচ্ছে নাজমুল হাসান শান্ত এবং পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমন অ্যাজ ইউজুয়াল সচরাচর যেমনটা খেলেন ঠিক তেমনটাই খেলছিলেন, অ্যাগ্রেসিভ, আক্রমণাত্মক। প্রথম দিকে শ্রীলঙ্কার বোলারদেরকে যেভাবে তারা ফেস করছিলেন মনে হচ্ছিল যেন আজকে স্কোরটা at least Bangladesh two hundred eighty three hundred এরকম একটা স্কোর করতে পারে। বাট ওই যে একটা সমস্যা আছে না আমাদের, আমরা আসলে উইকেট গেলে জোড়ায় জোড়ায় উইকেট হারাই, কারণে অকারণে উইকেট হারাই, আমাদের গেম অ্যাওয়ারনেস নাই, আমাদের কখন কি করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমাদের একটু সচেতনতা অসচেতনতা থেকে যায়। That's why আমাদের আসলে স্কোরটা যতটা হওয়ার কথা ছিল ঠিক ততটা উইকেট হয় নাই। যদিও এই ব্যাপার নিয়ে একটা ভিডিও আগে তো কথা বলেছি, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। বাট এখন যেটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে ভাই বাংলাদেশ কিন্তু ম্যাচ জিতে গেছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় খবর। এখন কিভাবে বাংলাদেশ ম্যাচটা জিতলো, এই যে দুইশো আটচল্লিশ রানের একটা মামুলি সংগ্রহ ছিল শ্রীলঙ্কার এগেনস্টে, আমি তো ভাবছিলাম শ্রীলঙ্কা মানে খুব ইজিলি জিতে যাবে, খুব ইজিলি জিতে যাবে, মানে ঘটনা ঘটছেও কিন্তু সেরকম। শ্রীলঙ্কা যখন চেস করতে নামছে, কুশাল মেন্ডিসের যে ছাব্বিশ সাতাশ বলে ফিফটি করে ফেলা, টোয়েন্টি নাইন বলে পঞ্চান্ন রান করে ফেলা, আর দশ ওভারের মধ্যে সত্তর আশি রান করে ফেলা, মানে এটা চারটেখানে কথা ছিল না। যখন একটা টিম চেস করতে নেমে সত্তর আশি রান করে ফেলে উইদিন পাওয়ার প্লে, তখন তাদেরকে আপনি বাকি কয়েকটা স্বল্প রানে কিভাবে আটকাবেন সেটা হচ্ছে ফ্যাক্ট। বাংলাদেশের বোলাররা কিন্তু ঠিক তাই করে দেখাইছে, স্পেশালি আজকে তানভীর তানভীর ইসলাম মানে অসাধারণ বোলিং করছে ভাই। দেবতো হয়েছে আগের ম্যাচে, বাট আজকে দেখায় দিছে যে কি ধরনের বোলিং সে করতে পারে। যদিও তোপের মুখে ছিল, খুব পিটাইছে কিন্তু তারে, তারে কিন্তু খুব পিটাইছে কুশাল মেন্ডিস। যেই ওই যে একটা কথা আছে না, যে তরোয়াল দিয়ে আমরা যুদ্ধ করি সেই তরোয়ালেই মানে তরবারিতেই আমাদের জীবন যায়। তো এরকম দশা হয়েছে কুশাল মেন্ডিসের ক্ষেত্রে। তানভীর ইসলামকে যেরকমটা তিনি পিটাইছেন, ঠিক তানভীর ইসলামের বলেই কিন্তু তিনি আউট হয়ে এলবিডব্লিউ হয়ে ফিরে গেছেন। এলবিডব্লিউ হইছেন উইকেটের আগে ঠিক পাম্প পাম্প হইছেন, কিন্তু আম্পায়ার কিন্তু সেই সিগন্যালে কোনো আবেদনে কোনো সাড়া দেন নাই। বাট রিভিউটা যখন নিছে কিন্তু একদম কিন্তু তিনটাই রেড চলে আসছে, কুশাল মেন্ডিসকে ফিরতে হয়েছে। যখন শ্রীলঙ্কার তিন তিনটা উইকেট পড়ে গেছে ভাই, আমার কাছে মনে হয় তখনই ম্যাচটার মোড় ঘুরে গেছে। কুশাল মেন্ডিস স্পেশালি যখন আউট হয়েছে তখনই ম্যাচটার মোড়টা না কেমন যেন বাঁক নিয়ে নিয়েছে। কারণ আমরা দেখেছি তারপরে নেমেছে হচ্ছে আপনার কামিন্দু মেন্ডিস, তার সাথে ছিল হচ্ছেন আপনার আহ চারিত আসালাঙ্কা, দুইজনে কিন্তু খুব একটা সুবিধা করতে পারছিলেন না, খুবই আহ মানে বল খাচ্ছিলেন। আর তানভীর ইসলাম, তারপরে আপনার শামীম হোসেন পাটোয়ারি অসাধারণ বোলিং করেছেন। একজন পার্ট টাইমারের কাছ থেকে আপনি এর চাইতে ভালো কিছু আশা করতে পারেন না। প্রথম দুই ওভারে তানভীর ইসলাম রান দিয়েছিলেন পঁচিশ রান, আর পরের আট ওভারে তানভীর ইসলাম রান দিয়েছেন চোদ্দ রান এবং উইকেট নিয়েছেন পাঁচটা। আপনি চিন্তা করেন যে ম্যাচের টার্নিং পয়েন্টটা কিন্তু আসলে এইটাই, এইটাই ম্যাচের টার্নিং পয়েন্ট। পরের আট ওভারে চোদ্দ রান, তার মানে আপনি ইকোনমি কত, আন্ডার ওয়ান পয়েন্ট ফাইভ, মানে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন এরকম, মানে আন্ডার টু। তো একজন বোলার যখন আট ওভার বল করে মাত্র চোদ্দ রান দিয়ে পাঁচটা উইকেট নিয়ে নেয়, সেইখানে আসলে ম্যাচের আর কিছু বাকি থাকে না। অবশ্যই তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন মেহেদী হাসান মিরাজ এবং শামীম হোসেন পাটোয়ারি, কিন্তু আমাদের পেসাররা আজকে কিন্তু বেশ একটা ভালো করতে পারছিলেন না। প্রথম দিকে এসে যদিও পাথুম নিশাঙ্কার উইকেটটা নিয়ে নিয়েছেন আমাদের তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিম আজকে ব্যাটিং এ যেমনটা অসাধারণ ব্যাটিং করেছেন, আজকে বোলিং এ যে অসাধারণ বোলিং করেছে সেটা বলবো না, বাট ইন the moment যেটা দরকার ছিল সেটাই তিনি করেছেন। শেষের দিকে এসে যে শেষ লাস্ট উইকেটটা শ্রীলঙ্কা, সেটা কিন্তু তিনি তুলে নিয়েছেন। একটা পর্যায়ে একশো সত্তর রানে কিন্তু আট আটটা উইকেট পড়ে গিয়েছিল শ্রীলঙ্কার। মানে তখন মনে হচ্ছিল বাংলাদেশের জন্য এই ম্যাচটা জেতা সময়ের ব্যাপার মাত্র, বাট সেইখানে বাধা হয়ে দাঁড়ায় জুনিত লিয়ানাগে। লিয়ানাগে কি করেছে, লিয়ানাগেও বাধা হয়ে দাঁড়াইতে পারতো না। যখন আন্ডার ফিফটি রান তার, তখন উইকেটের পেছনে মুস্তাফিজুর রহমানের বলে খুবই খুবই ইজি একটা ক্যাচ দিয়েছিলেন, বাট জাকির হোসেন কিন্তু ভাই, মানে জাকির আলী অনেক সেই ক্যাচটা মিস মিস করেছেন। মানে আমার কাছে মনে হয়েছিল যেন ক্যাচটা মিস করলেন নাকি ম্যাচটাই ছেড়ে দিলেন। ভাই দেখেন শেষের দিকে এসে কিন্তু এই জিনিসটাই অলমোস্ট প্রুভ হইতে নিছিল যে লিয়ার আগে কিন্তু একাই ম্যাচটা জিতায় নিয়ে যেতে জিতায় নিয়ে যাইতে নিয়েছিল আপনার এই শ্রীলঙ্কার পক্ষে। কিন্তু যাই হোক, কোন ক্রমে ভাই মুস্তাফিজুর রহমান বিপদের সময় এসে একটা ছক্কা খেয়েছিলেন যদিও ওভারের প্রথম বলে, বাট পরের বলটাতে একটা অসাধারণ কামব্যাক করলেন, একটা স্লোয়ার কাটা ছিল বাউন্সি, সেটা বুঝতেই পারেননি লিয়ানাগে, back to back to the catch দিয়েছেন হচ্ছেন আপনার মুস্তাফিজুর রহমানের বলে, মুস্তাফিজুর রহমানের হাতেই। মানে ঠিক ওইখানটাতে বাংলাদেশের পক্ষে ম্যাচটা পুরোপুরি ভাবে চলে আসছে। পরের ওভারে তো আপনার আহ চামিরাকে ক্লিন বোল্ড করে আউট করে দিলেন। মানে এত সুন্দর ভাই, অসাধারণ একটা ম্যাচ হয়েছে আমার। যদিও বাংলাদেশের ব্যাটিং এর জায়গায় অনেক কিছু বাকি আছে, অনেক মানে কথা বলতে গেলে শেষ হবে না। ব্যাটিং এ আমাদের কোল্যাপস হয়ে যায়, ব্যাটিং আমাদের অসময় উইকেট পড়ে যায়, আমরা ইচ্ছে করে রান আউট হয়ে যায়, এরকম অনেক ধরনের সমস্যা ছিল ভাই। বাট এই ভিডিওতে অ্যাটলিস্ট এই সমস্যাগুলো নিয়ে কথা বলতে চাই না। After all Bangladesh has won the match and still the they have save the series. Last আরেকটা ম্যাচ বাকি আছে জুলাইয়ের আট তারিখ, দুই দিন পরেই। সেই ম্যাচটা দেখার জন্য অপেক্ষা থাকবে। মানে অনেক অনেক মজা হবে হোপফুলি সেই ম্যাচ। আর বাংলাদেশ আর শ্রীলঙ্কার ম্যাচে এখন যা মজা হয় ভাই, বিলিভ মি, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচেও এত মজা হয় না। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচগুলো একদম একপাশে হয়ে যায়, সব ম্যাচগুলোতে ইন্ডিয়া জিতে যায়। বাট একটা এল ক্লাসিকো হয় বর্তমানে, সেটা হচ্ছে বাংলাদেশ আর শ্রীলঙ্কা, কেউ কাকে ছেড়ে কথা বলে না, একদম শেষ পর্যন্ত ম্যাচ যায়, একদম শেষ পর্যন্ত ম্যাচ যায়। আপনি যদি বিশ্বাস না হয় মিলিয়ে দেখেন লাস্ট যতগুলা কম্পিটিশন বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যে হয়েছে, কেমন হয়েছে, মজা পাইছেন কিনা, আজকের ম্যাচটাই কেমন মজা পেয়েছেন, সেটাও অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাই দিবেন। একটা এক কথায় আসলে Tiger is back, এই জয়টার দরকার ছিল। এমন কিছু কিছু জয় যদি মাঝে মাঝে আসে না, তাহলে দল আসলে প্রাণবন্ত হয়, দলের মধ্যে জেতার স্পৃহা বাড়ে। আমরাও চাইবো যেন বাংলাদেশ এই জয়টাকে সামনের দিকে যত এগিয়ে নিয়ে যেতে পারে, যাতে করে বাংলাদেশ শেষ পর্যন্ত সিরিজটাই জয়লাভ করে। যাদের আজকে খেলাতে ভুল ছিল তারা অবশ্যই নিজেদের ভুল শুধরানোর একটা সুযোগ তো পাবেই, আর যারা আউট অফ ফর্ম আছেন তারাও ফর্মে ফেরার সুযোগ পাবে। সবাই সম্মিলিতভাবে চেষ্টা করলে ভাই শ্রীলঙ্কার এগেনস্টেও বাংলাদেশ সিরিজ জিতে ইনশাআল্লাহ দেশে ব্যাক করতে পারবে। আপনাদের কি মনে হয় দর্শক, যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।